Hello everyone, this is makeup artist Biswajit Mallick. আজকে তোমাদের সাথে একটা শেয়ার করব নতুন একটি ব্লগ। আজকে শিবরাত্রি, তোমরা টাইটেলের থাম্বনেল দেখে বুঝতেই পেরে গিয়েছো আমরা আজকে যাচ্ছি দক্ষিণেশ্বর। আজকে যেহেতু কুম্ভ স্নানের শেষ দিন আর শিবরাত্রিও বটে, তো দুটো দিন ভালো একসাথে পড়ার কারণে সকাল সকাল বেরিয়ে পড়লাম দক্ষিণেশ্বর গঙ্গার উদ্দেশ্যে। মা ভবতারিণীকেও পুজো দেবো আর স্নানটাও সকাল সকাল সেরে নেবো। সেই অনুযায়ী কিন্তু ট্রেনে উঠে পড়লাম। আমি যেহেতু দমদমে থাকি, তো দমদম থেকে কিন্তু আমাদের রুটটা খুব সামনে হয়। ট্রেনে বরাহনগর স্টেশন, তারপরে দক্ষিণেশ্বর। তো অ্যাজ ইউজুয়াল ট্রেনে করে চেপে সুন্দর ঠান্ডা মৃদু মন্দ বাতাস উপভোগ করতে করতে কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম দক্ষিণেশ্বর স্টেশনে। এইবার তোমাদেরকে দেখাবো ঠিক ট্রেন থেকে কত মানুষ আমাদের মতন মা ভবতারিণীকে পুজো দিতে, প্লাস স্নান করতে, প্লাস শিবরাত্রি অনুষ্ঠান পালন করতে দক্ষিণেশ্বরে এসেছেন।
তো আজকে শিবরাত্রি, আমি ভেবেছি কটা ফটোজ তুলবো সুন্দর করে। তো দেখি এত লোকজন হয়েছে, কিন্তু ফটোসগুলো ভালো করে ওঠে নাকি সেটাই দেখার। তো চলো তোমাদেরকে অল ওভার সব ভিউ দেখাই, প্রচুর লোক এসছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
এরপর কিন্তু আমরা মেন ভেবেই নিয়েছি এবার সোজা যাব গঙ্গার ঘাটে, গিয়ে স্নান করব। স্নান করে কিন্তু পুজো দেবো মা কালীর কাছে। তোমরা কিন্তু দেখলে যে ট্রেন থেকে মানুষের কতটা ভিড় ছিল, ঠিক এর ডবল ভিড় কিন্তু গঙ্গার ঘাটে হয়েছে। সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ব্লগটা শুধু দেখতে থাকো। আজকের গঙ্গার ঘাটে তো অনেক অনেক ভিড় হয়েছিল, তা সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর আমাদের সাথে একটা বিষয় হয়েছিল যে আমাদেরকে জোয়ারের জন্য প্রায় 1 ঘন্টা কিন্তু স্নান করতে নামানো হয়নি। এদিকে প্রচুর লোক জড়ো হয়ে গিয়েছিল, সবাই স্নান করবে বলে গঙ্গা স্নানে। তো তারপর আলটিমেটলি আমরা নেমেছিলাম। এইবার তোমরা শুধু দেখো ভিড়টা, এখান থেকে কিন্তু সবাই স্নানের জন্য দাঁড়ানো শুরু করে দিয়েছে, আর অনেকে আরও সকালে এসে কিন্তু স্নান অলরেডি করেও ফেলেছে। এরপর তোমাদেরকে সিঁড়ির জায়গাটা দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে ঘাট, ঠিক এতটা পরিমাণ লোককে পেরিয়েই কিন্তু আমাদেরকে সবাইকেই স্নান করতে হয়েছে। এটা ছিল ঘাটের অ্যাম্বিয়েন্স। তো এইরকমভাবে আলটিমেটলি আমরা স্নান করেছিলাম। স্নান তো অলরেডি আমরা করেই নিয়েছিলাম, তারপরে কিন্তু পুজো দেওয়ার জন্য আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, আর সেই লাইন ছিল অনেকটাই ভেতর দিক থেকে স্টার্ট। সেটা আমি আর ভিডিও তুলিনি, সেটা ট্রেন লাইন স্টেশনের ওই দিকে চলে গিয়েছিল। লাইন পাড়ের দিকে যে দোকানগুলো রয়েছে, যেখান থেকে বেলুড় মঠের লঞ্চ ধরা যায়, অত দূর পর্যন্ত চলে গিয়েছিলাম। আর এখানের ভিড়গুলোও তোমাদের সাথে শেয়ার করছি। যত বেলা বাড়ছিল তত কিন্তু ভিড়ও আজকে বাড়ছিল। আর আমরা তারপর এতটাই বিধ্বস্ত ছিলাম, আর কোনো ভিডিও করার মতন অবস্থাতেই ছিলাম না। তারপর আসার সময় একটা এরকম ক্লিপস নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমরা বাড়ি ফিরেছিলাম। আর এইখানে এসে এতটাই টায়ার্ড হয়ে গিয়েছিলাম, ক্যামেরা ট্যামেরা বন্ধ করে ডিরেক্ট বাড়ি ফিরে রেস্ট নিয়েছি। তো আজকের ব্লগটুকু এখানেই শেষ করলাম।